নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। শাশুড়ি মা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সপ্তাহের দ্বিতীয় দিন সোমবার। তো ব্লগটা দেখে তোমরা বুঝতে পারছো একদম প্রথমেই স্কুল দিয়ে শুরু করেছি। তো স্কুল দেখে কার কার ছোটোবেলাকার কথা মনে পড়ছে আমাকে কমেন্ট করে জানাবে। আর তার আগে আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দাবিয়ে অল করো। তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাব। কমেন্ট, শেয়ার, লাইক করে দিও সবাই। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবার ভালো লাগবে।
যাবো, দাঁড়াও।
তো এই স্কুলটা আমার শ্বশুরবাড়ি গ্রামের প্রাইমারি স্কুল। তো এই স্কুলে মা মিড ডে মিল রান্না করে। তো আজকে ছিল সোমবার। তো মায়ের স্কুলে আজকে একটা অনুষ্ঠান আছে ছোট করে। তো অনুষ্ঠানটা হলো যে মায়ের স্কুলে ম্যাম ছিল, তো আজকে ম্যাম চলে যাচ্ছে, সেজন্য ম্যাম একটু সবার জন্য একটু রান্নাবান্নার আয়োজন করে সবাইকে একটু খাওয়ানোর ব্যবস্থা করেছে, সেজন্য মা আজকে রান্না করতে গেছে। আর মায়ের এই সপ্তাহে রান্না ছিল না, আর মায়ের মাসে এক মাসে একটা সপ্তাহে রান্না হয়। তো মায়ের আজকে রান্না ছিল না যেহেতু, তো মায়ের স্কুলের হেডমাস্টার মাকে ফোন করে ডেকেছে যে আপনি আসেন, তো আপনি রান্নাবান্না করবেন, কারণ মা খুব রান্নাটা ভালো করে। তোমরা তো জানো সত্যি আমার শাশুড়ি মা খুবই ভালো রান্না করে। তো সেই জন্য স্যার মাকে ডেকে নিয়েছে। তো মায়ের শরীরটা ভালো ছিল না, তাও মা গিয়েছে, সবার রিকোয়েস্ট করেছে, তারপরে গিয়েছে মা। তো কী কী রান্না হবে তোমাদেরকে সেটা আগে বলে দিই। রান্না করবে ডাল, ঘ্যাট, মাংস, আর ম্যাম বললাম তো ম্যাম ব্যবস্থা করেছে, সেই জন্য মিষ্টি, দই এগুলোও আয়োজন আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মাসে যে কোনো একটা সপ্তাহে মায়ের রান্না পড়ে। দলে 10 জন আছে, তো এক একটা সপ্তাহে দুজন করে যায়। তো মা আর কাকিমা আছে, দুজন রান্না করে। তো আজকে মায়ের রান্না ছিল না, তাও মা গিয়েছে, কারণ মায়ের রান্নাটা খুব ভালো হয় সেই জন্য। তো মা একে একে রান্নাগুলো করছে। আর এই যে স্কুল লাইফ, স্কুল লাইফটা সত্যি খুবই সুন্দর। আমি তো খুব মিস করি। তো আমার মতো কে কে মিস করো আমাকে কমেন্ট করে জানাবে। সত্যি আমি খুবই মিস করি। তো এই যে বাচ্চারা এখানে যারা খেলা করছে, সত্যি এদের কোনো মানে কোনো না টেনশন আছে, না কোনো কিছু, মানে একদম পুরো ফ্রি মাইন্ডের, একদম সুন্দরভাবে খেলা করছে। এদের সামনের যে জীবনটা আসছে সেটা কি হবে, কে কোথায় যাবে সেটা কেউই জানে না। আমরাও যখন ছোট ছিলাম ঠিক এইভাবেই খেলা করতাম। আমাদেরও মাথায় এত কিছু ছিল না, একদম পুরো ফ্রিভাবে খেলা করতাম। ঠিক আমাদের মতনই এরাও খেলা করছে। তো এরাও যখন বড় হবে আমাদের মতো, তো এরাও খুবই মিস করবে। তো এরা এখন মানে জীবনে বুঝতে পারছে না যে আমরা কত সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি। একদম আমরাও তখন যখন খেলা করেছি, স্কুলে গেছি, তখনও আমরাও জানতাম না। তো এই যে সত্যি স্কুল লাইফটা মানে ছোট ছোট একটা ছোট ছোট একটু স্যারের কাছে কমপ্লেন করা, তারপরে পড়াশোনা, স্কুলের লাস্ট বেঞ্চে গিয়ে বসা, মানে আড্ডা দেওয়া, এগুলো, আর স্কুলের ওই যে টিফিনের ঘন্টা, মিড ডে মিলের খাবার, সত্যি এগুলো খুবই মিস। স্কুলে যে ছোটো ছোটো অনুষ্ঠানগুলো হতো তাতে অংশগ্রহণ করা, সত্যি সবাই মিলে একসাথে কত হট্টগোল করেছি। আর এখন মানে সবাই আলাদা হয়ে গেছি, এরাও সবাই কোথায় কোথায় যাবে এখনও কেউ জানে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর মা কিন্তু একে একে অনেক রান্নাই সেরে নিয়েছে। এখন মা মাংস রান্না করবে, তার জন্য মশলাটা কষে নিচ্ছে দেখো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, চলো। তো ক্লাসে ঘন্টা পড়ে গেল, সব স্টুডেন্টরা ঘরে চলে গেল। এবার ক্লাসটা শুরু হবে। ক্লাসটা শুরু হলে পুরো স্কুলটা স্তব্ধ হয়ে যায়, কারণ সব স্টুডেন্টরা চুপ। তার মধ্যেও কিন্তু সবাই একটু একটু ক্লাসের মধ্যেও অনেকেই সবাই দুষ্টুমি করে। কারোর মন থাকে পড়ার দিকে, কারোর মন থাকে অন্য কিছুর দিকে, খেলার দিকে। তো আর ওইদিকে ক্লাস শুরু হয়ে গেল, আর এদিকে রান্নাটা হচ্ছে, কারণ আজকে রান্না হতে একটু দেরি হবে। মা আজকে সকাল সকালই গিয়েছে স্কুলে, কারণ আজকে অনেক কয় পদের রান্না সেই জন্য। আর এমনি যখন অনুষ্ঠান ছাড়া স্কুল থাকে তখন শুধু একটা তরকারি আর ভাত হয়, সেজন্য টাইম যেতে হয় মাকে পুরো 10:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হয়, তারপরে রান্নাটা শুরু করে। আর এইদিকে আজকে একটু অনুষ্ঠান ছিল, তার জন্য মাকে 9:40-এর মধ্যে যেতে হয়েছিল। আর তোমরা অনেকেই জানতে না মা এই ছোট একটা কাজে যুক্ত আছে। মা স্কুলে মিড ডে মিল রান্না করে। তো মা শুধু আর কি হাউস ওয়াইফ না, মা একটু ছোট একটা কাজ করে। তো সব কাজই বড় ভেবে নিতে হয়, কোনো কাজই ছোট না আমাদের কাছে। তো ভিডিওটা দেখতে থাকো।
উঠোনি।
আর দেয়ালাম না, তোর মুহূর্ত লাগে না আজকে। কাকির গায়ে শক্তি আছে।
তুলবা? তোলো।
তো মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মাংসটা এবার গামলায় গামলায় তুলে নিচ্ছে, কারণ সবাইকে পরিবেশন করতে হবে সেই জন্য। ওইদিকে টিফিনের ঘন্টাও পড়ে গেছে, খেতে দেওয়ার সময় হয়ে গেছে। তো সব কিছু গোছানো হয়ে গেছে মা কাকিমাদের। তো এবার খেতে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
মাংসটা নিয়ে এসো।
মাংস তো নিয়ে আইসে জিবা, নিয়ে আইসে। তোমার বাড়ি কোথায়? তোমার তো চিনলাম না। হ্যাঁ, তোমার বাড়ি বাংলাদেশে? এইখানে
বেড়াতে এসেছি, তাই আমি ভিডিও করছি। আমাদের বাংলাদেশে আটা নাই তো দেবে কি দিয়ে?
কাদের বাড়ি এসেছো বেড়াতে? কাদের বাড়ি এসেছো?
তো সব স্টুডেন্টরা খাচ্ছে। আর আজকে যেহেতু মাংস দিচ্ছে তো সবাই এসেছে আজকে স্কুলে। আর ম্যাম যেহেতু চলে যাচ্ছে তার জন্য বিশেষ করে সেই জন্য সবাই এসেছে, সব স্টুডেন্ট, গার্জেনরাও এসেছে কিছু কিছু। তো স্যাররাও খেতে দিচ্ছে সাথে। তো মা বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ মাকে ভিডিও করতে দিচ্ছিল না, কারণ মা সব থেকে ঠিকঠাকভাবে খেতে দিতে পারে আর কি কাকিমার থেকে। তো সেজন্য বারবার মাকে সবাই বলছিল তুমি খেতে দাও, তুমি খেতে দাও। তো মাই এই যে লাস্ট পর্যন্ত খেতে দিচ্ছে কাকিমাকে মোবাইলটা দিয়ে। তো মা এই যে খেতে দিচ্ছে দেখছো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর তো আজকের ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।